আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনাদের মাঝে আসছি আমি তান্ত্রিক কবিরাজ নিত্য নতুন একটা সুন্দর বশীকরণ ভিডিও নিয়ে, যেটা আপনারা দেখে বা করে উপকৃত হতে পারবেন। যে ভিডিওটা কোনো তান্ত্রিক দিতে পারবে না, যে নকশাটা আপনাদেরকে দেব বশীকরণ দেওয়ার আগে কিছু কথা আমার আছে, অবশ্যই কিন্তু আমার চ্যানেল কেউ কপি করবেন না, আর হলো কেউ আবুল তাবুল মেসেজ করবেন না। এই যে দেখছেন, আমি আসনে বসছি একটা কাজ করার জন্য। যে কাজটা আপনাদেরকে আমি দেখাবো ঠিক এইভাবেই করবেন যেভাবে বলবো, তাহলে উপকৃত হবেন। বশীকরণ বা প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী আপনারা বশীকরণ করতে পারবেন অল্প সময়ের ভিতরে, 24 ঘন্টা। যার 24 ঘন্টার ভিতরেই কিন্তু আপনারা বশীকরণ কাজটা সাকসেসফুল করতে পারবেন। যদি চ্যানেলটাকে টেনে না দিয়ে, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখেন আর বুঝেন, বুঝার পরে পরে কাজ করবেন, অবশ্যই কিন্তু আপনারা উপকৃত হবেন। যাই হোক, আপনারা অনেক জায়গায় কাজ করছেন, অনেক ধোকা খাইছেন, আপনাদেরকে ধোকা দিছে, কাজ করে দেয় নাই। বিশেষ করে যারা গরিব দুঃখী মানুষ, সংসার ভেঙে যাচ্ছে বা বিয়ে হয়েছে বহুদিন হয়েছে বা আপনাদের বাচ্চা কাচ্চা হয় না, কারো জমি জমার সমস্যা আছে, তাদের জন্যই আমার ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। বেশি কথা না বাড়াই, আমি আপনাদেরকে নকশাটা দিতে চাচ্ছি, অবশ্যই নকশাটা দেখবেন। এই যে দেখেন, আমি নকশা লিখছি। ঠিক এইভাবে আপনার চারটা দাড়ি টানবেন, এইভাবে, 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 তারপরে এই যে, এই যে, এইভাবে, এইভাবে, দেখছেন যেভাবে আমি করতেছি ঠিক এইভাবে করবেন, তাহলে কিন্তু।